আমার কোনো ডর ভয় নাই, আমার ভোট আমি দিয়ে আইছি, দিয়ে যাম। নৌকা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তাহলে আওয়ামী লীগ সরকার না আইসে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। আমাদের নৈতিক দায়িত্ব আছে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে আমাদের। একাত্তরকে ভুলিয়ে 5ই আগস্টকে মানিয়ে নিতে পারি না। নির্বাচন হয়ে দেখুক, নির্বাচন হোক, কিন্তু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না বাবা। গণহত্যা করে নাই, একটা প্রমাণ দিতে পারবে? এই যে পুলিশ মারলো কারা? তোরা আমার সংগঠনের লোক, আমি তোমাকে মারিয়ে আমি দেখাইতেছি, ওই এরা মারছে। দেখাইতে পারবে যে আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে পদত্যাগ করলাম, এরকম কোনো কাগজ দেখাইতে পারবে কোনো? যে ষড়যন্ত্র চলছে, একটা ষড়যন্ত্র টেকবে না, এই কয়া গেলাম।
এই দেশ চালাইতে হলে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনারই লাগবে। শেখ হাসিনা ছাড়া এই দেশের মানুষ টাইট হবে না, ঠিকও হবে না। এই দেশের উন্নয়ন যদি করে থাকে তো শেখ হাসিনাই করছে। পদ্মা সেতু করছে, মেট্রো রেল করছে, টানেল করছে, রাস্তাঘাট করছে, সব কিছু করছে। যা এই দেশে উন্নতি করে দিয়ে গেছে একমাত্র শেখ হাসিনা করছে। আগামী 100 বছরও যদি কোনো সরকার আসে, শেখ হাসিনার মতো উন্নয়ন কেউ করতে পারবে না। আর শেখ হাসিনার আমলে লোক হয়েছে 18 কোটি। 18 কোটি মানুষে যদি সে খাওয়াইয়ে ফরাইয়ে এই দেশ উন্নয়ন করে ধুয়ে যাইতে পারে, তাহলে শেখ হাসিনার মতো সাহসালা লোক ছাড়া এই দেশ চালানোর মতো ক্ষমতা কারো নাই। তাড়াইছে কিছু সুবিধাভোগী লোক, যাদের শেখ হাসিনা থাকলে তাদের অসুবিধা হবে, এই কারণে শেখ হাসিনা খেদাইছে। কিন্তু বাস্তবে আমাদের মতো গরিব মানুষই শেখ হাসিনার খেদায়নি। সাধারণ গরিবের জন্য শেখ হাসিনাই ভালো, আবার চাই।
এই বাংলাদেশ স্বাধীন কার ডাকে হয়েছে, কার নেতৃত্বে স্বাধীন হয়েছে, তার দল যদি নিষিদ্ধ হয় তাহলে বাংলাদেশ আর কি থাকে? সারা বাংলাদেশে যে কাজ আওয়ামী লীগ সরকার করছে, এরা বলছে কোটি কোটি টাকা পাচার করছে। 15 বছর সারা দেশে কাজ করছে, বিদেশ দিয়ে সাহায্য আনছে, কাজ 10 টাকার কাজ করছে, 12 টাকা দেখাইছে, 2 টাকা আত্মসাৎ করছে। এটা স্বাভাবিক, আমি ক্ষমতায় গেলে আমিও করব। বর্তমান সরকার যে নির্বাচন দিচ্ছে, যে দলই যাক না কেন, তারা ওখানে আল্লাহ পাকের রহমাতি ফেরেশতা হয়ে আসবে না। এটা আমি চ্যালেঞ্জ করতে পারি যে বাংলাদেশের রাজনীতির যে কয়টা দল আছে, জনগণের কল্যাণের স্বার্থে কোনো দল নেই।
আওয়ামী লীগ যারা খেদাইছে তারা একদিন আফসোস করা লাগবে এই দেশের নিগে। ভোট আওয়ামী লীগ দিমু। জয় বাংলা নৌকা, জয় বাংলা নৌকা। অন্য কোন সরকার জীবনও করতে পারবো না। দুর্নীতি ঠিকই চলবো, চুরি চামারি ঠিকই চলবো, কিন্তু এরকম উন্নয়ন কোন সরকারও করতে পারবো না। এই রাস্তাঘাট গুলা যে করে গেছে, এগুলা যে করে গেছে, কোন সরকার করতে পারবো? পারবো না। এই জামাত শিবির কোন, ওরা কি দুর্নীতি না? ওরা কি চোর না? ওরা 100% চোর, কিন্তু মানুষ জানে না। বিএনপি কি চোর না? বিএনপি তো চোরই না হইতো, এখনো তারেক জিয়া দেশে আসা আর না কে, কিন্নিকে আসা আর না, এটা কি মানুষ জানে না?
আওয়ামী লীগ ভালো ভাই,
অনেক কিছু দেয় ভালো। আওয়ামী লীগ যা করে গেছে এটা কি কোন সরকার করতে পারবো না। আওয়ামী লীগ গরিবে যে না থাকার স্থান নাই, অঘর ঘর দিছে, থাকার জায়গা করে দিছে, ছাত্র করে বড় বড় হল করে দিছে, যে রাস্তাঘাটে যারা হয়রানি করতো যানজটে, তাদের জন্য ফ্লাইওভার করে দিছে, মেট্রো রেল করে দিছে, মাথার পায়ে থেকে চান্দি পর্যন্ত সবারই উপকার করে গেছে আওয়ামী লীগ।
স্বাধীনতা পেলেন 5ই আগস্টে।
না, কোনো স্বাধীনতা তো কোনো ইমপ্রুভ দেখি না, কোনো ইমপ্রুভ দেখি না।
কি পেয়েছেন তাহলে?
কিছুই পাই নাই, কিছুই পাই নাই, ভালো মন্দ কিছুই পাই নাই। স্বাধীন ৭১ হয়েছে, ওইটাই স্বাধীন। যত লোক মারা গেছে, যত মা বোন মারা গেছে, যত বাচ্চে, এই যে শর্ত হয়েছে ইন্ডিয়ার সাথে কন্ট্যাক্ট হয়েছে, this one that one, হ্যাঁ, তো এখন মনে করেন স্বাধীন একবারে হয়েছে।
আগে ভালো আছিলাম, ওখানে বাবা অনেক কষ্টে আছি। এই মাছের কেজি আছিল 120 টাকা কেজি, এই মাছের কেজি অনেক 300 টাকা কেজি। মোটা চালটা খাইছি কত, 50 টাকা, 40 টাকা, 45 টাকা। অন সেই চালটা খাই বাবা 80। আমরা পাইছি খালি দুঃখ আর কষ্ট পাইছি বাবা, আর কি পামু? আওয়ামী লীগ সরকারই ভালো ছিল বাবা।
আওয়ামী লীগকে ছাড়া কখনো নির্বাচন হবে না, কারণ এটা স্বাধীনতা পক্ষের দল, স্বাধীনতা ঘোষণার দল। মনে করি যে আওয়ামী লীগ সরকার যেভাবে উন্নয়ন করছে, মূলক উন্নয়ন কোনো ব্যক্তি আর করবেও না, আর আসবেও না। সত্য দেখেন, আপনার নিজের চোখে দেখেন, আপনার নিজের চোখে দেখেন, মেট্রো রেল করছে, মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, কর্ণফুলী টানেল করছে, এবং কি যার ঘর নাই তার ঘর দিছে, যার বাড়ি নাই তার বাড়ি দিছে, মুক্তিযোদ্ধার ভাতা দিছে, বৃদ্ধ ভাতা দিছে।
Doctor Yunus master game, master plan কইরা আমাদের দেশের উন্নয়নকে নষ্ট করার জন্য, এই দেশের সরকারকে, এই দেশের জনগণকে দুর্ভিক্ষেতে ফালানোর জন্য, মানুষের ক্ষতি করার জন্য, আমাদের দেশ যাতে উন্নত দেশে যায়, যাতে না সামিল হইতে পারে, এর জন্য একটা বড় ধরনের চক্রান্ত হইছে, বড় ধরনের একটা মাস্টার প্ল্যান গেম হইছে। সাধারণ জনগণ সব জানে না। তো আমার জননেত্রী শেখ হাসিনা উনি নির্দোষ। তো স্বাধীন একবারই হয়। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। 2 লক্ষ মা বোনের তাদের কষ্টের বিনিময়ে, তাদের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। এটা স্বাধীনতা না, এটা আমার দেশের ইজ্জত নষ্ট করা হয়েছে।
না, নৌকা মার্কা দিব, দেওয়ান লাগবই, আর নইলে নির্বাচন হইতো না। একতরফা ভাবে নির্বাচন হয় না। নৌকা মার্কা যদি না দিতে আমরা ভোট দিতাম না, আমরা দেশও যাইতাম না, কেন্দ্রতেই আমরা যাইতাম না।
না, গরিব মানুষের সরকার ছিল জননেত্রী শেখ হাসিনা। উনি গরিবের সরকার ছিল। আওয়ামী লীগ সরকার আমলে ভালো ছিলাম। অবশ্যই আওয়ামী লীগকে দেখতে চাই, আওয়ামী লীগকে চাই। আরে রাস্তাঘাট, বিদ্যুৎ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা কি করে নাই হাসিনা সরকার? হাসিনা সরকার করে নাই কোনটা?